মালদা মানে আমের জেলা এবার উত্তরবঙ্গের প্রথমেই এই মালদা জেলাতে চেরি টমেটো চাষ করে তাক লাগিয়ে দিয়েছেন পুরাতন মালদার কৃষক প্রণতোষ দাস বংশী পুরাতন মালদার নারায়ণপুরে প্রায় তিন কাঠা জমিতে তিনি এবার প্রথমেই এই চেরি টমেটো পরীক্ষামূলকভাবে চাষ করেছেন বীজ নিয়ে এসেছেন শিলিগুড়ি থেকে নেট সেটে চারা গাছের তৈরি করে পরে জানুয়ারি মাসে তিনি জমিতে সেই চারা রোপণ করে মার্চ মাসের প্রথম সপ্তাহ থেকে ফল তোলা শুরু করেছেন এবং এখন পর্যন্ত চলছে তিনি আরও জানান প্রতিটি গাছ থেকে অন্তত দশ কেজি করে ফলন হয়েছে চেরি টমেটো সাধারণ লাল হলুদ ও কালো রঙের হয়ে থাকে তবে বাবু হলুদ ও লাল রঙের চেরি টমেটো চাষ করেছেন মালদা জেলা উদ্যান পালন দপ্তরের আধিকারিক সামন্ত লায়েক জানান এই টমেটো দেখতে সাধারণ টমেটোর থেকে অনেকটা ছোট হলেও আকারে এই চেরি টমেটো অনেকটা চেরি ফলের মতো সাধারণ টমেটোর চেয়েও পুষ্টিগুণে ভরা এই টমেটোর ভেতরে প্রচুর পরিমাণে অ্যান্টি অক্সিজেন্ট বিভিন্ন ধরনের কালার পিগমেন্ট থেকে যেগুলো আমাদের হার্ট অ্যাটাক ক্যান্সার ডায়াবেটিস এই সমস্ত রোগগুলো প্রতিরোধ করতে সক্ষম হয় তিনি আরও জানান এই টমেটো মূলত স্যালাড হিসাবেই খাওয়া হয়ে থাকে রেস্তোরাঁ ও হোটেলে চেরি টমেটোর ভালো চাহিদা রয়েছে মন্তবাবু জানেন মালদায় প্রতি কেজি চেরি টমেটো পঞ্চাশ থেকে সত্তর টাকা দরে বিক্রি হচ্ছে প্রথমবার চেরি টমেটো ভালো চাষের সংখ্যক লাভ দেখেছেন আগামী মরশুমে তিনি আরও বেশি এই চাষ করার আগ্রহ দেখিয়েছেন এছাড়াও মালদা জেলা উদ্যান পালন দপ্তরের আধিকারিক সামন্ত লায়ক জানান লাভজনক এই চাষ আমরা মালদার বিভিন্ন প্রান্তে কৃষকদের মাধ্যমে ছড়িয়ে দিতে চাই অচিরাচরিত ও সবজির মধ্যে এই চেরি টমেটো চাষ আগামী দিনে কৃষকদের আর্থিক দিক থেকে অনেকটাই স্বাবলম্বী হতে সহায়তা করবে আমাদের মালদা জেলা আমের জন্য বিখ্যাত কিন্তু এই জেলায় আম ছাড়াও লিচু অনেকটাই এলাকা জুড়েই চাষ হয় এর বাইরে ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন ব্লকে বিভিন্ন ধরনের সবজিও চাষ হয় চেরি টমেটো একটি অপ্রচলিত সবজি সাধারণ টমেটো থেকে এই টমেটোটা সাইজে ছোট দেখতে অনেকটা চেরি ফলের মতো বিভিন্ন কালারের হয় ইয়েলো কালারের হয় রেড কালারের হয় এবং এটা টেবিল পারপাসের জন্য খুব খুবই ভালো একটা সবজি মানে স্যালাড হিসাবেও খাওয়া যায় এখন আমাদের মালদা জেলাতে বেশ কিছু প্রগ্রেসিভ কৃষক জেলা উদ্যান পালন অফিসে যোগাযোগ করেছিল যে আমরা পলি হাউসে কীভাবে হাই ভ্যালু সবজি চাষ করতে পারি সেই হিসেবে আমরা ট্রেনিং দিয়েছিলাম প্রশিক্ষণ দিয়েছিলাম আমাদের জেলাতে মনতোষ মণ্ডল বলে একজন কৃষক যে তার পলি হাউসে আলুর যে সিড প্রোডাকশান হয় সেই আলুর সিড প্রোডাকশানের সময়টা বাদ দিয়ে বাকি সময়টাই এই চেরি টমেটো বা ধনে পাতা চাষ বা আরও ব্রকোলি ক্যাপসিকাম কালার ক্যাপসিকাম ইত্যাদি অপ্রচলিত সবজিগুলো চাষ করছে তো চেরি টমেটো যেহেতু বিভিন্ন বড় বড় হোটেল ব্যবসায়ী যারা আছেন তারা তো অবশ্যই এই ধরনের সবজি যদি পাই তাহলে ওরা প্রকৃত অর্থে বেশি দাম দিয়ে হলেও ওরা কিনতে চাইবে এবং এটা ভারতবর্ষর বাইরেও বিভিন্ন ডেভেলপ কান্ট্রিতেও যদি দেখা যায় তাহলে চেরি টমেটোর কিন্তু প্রচলন ভীষণ রয়েছে তো চাষিদের হ্যাঁ অ্যাকচুয়ালি যে কোনো নতুন আইডিয়া যখন আসে তখন ওটা অ্যাকসেপ্ট করে খুব কম চাষি এই যে সবই শুরু হয়েছে চেরি টমেটোর মতো একটা অপ্রচলিত সবজির চাষ আগামী দিনে একজন থেকে এরকম হয়তো দশজন দশজন থেকে একশো জন আস্তে আস্তে কিন্তু এর প্রচলনটা বৃদ্ধি পাবে আর এর একটা উপকারী গুরুত্বও রয়েছে চেরি টমেটোর কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে বিভিন্ন ধরনের কালারিং পিগমেন্টস থাকে সেই পিগমেন্টসগুলো কিন্তু আমাদের যে লাইফস্টাইল ডিজিজ অর্থাৎ যেগুলো মানে ফ্রি জনিত যে রোগগুলো হয় হার্ট অ্যাটাক ক্যান্সার ডায়াবেটিস পার্কিনসন সেই রোগগুলো থেকে প্রতিহত করার জন্য যে অ্যান্টিঅক্সিডেন্ট প্রয়োজন সেই অ্যান্টিঅক্সিডেন্ট কিন্তু এই চেরি টমেটোর মধ্যে রয়েছে এটা মালদায় প্রথম চাষ হচ্ছে চেরি টমেটো চেরি ফল আমরা সাধারণত জানি চেরি কেকে বা কোনো ধরনের যে আইসক্রিম টাইসক্রিমের উপরে যে ছোটো ছোটো থাকে তো সেটা ফল কিন্তু এটা চেরি টমেটো এটা মালদায় প্রথম চাষ হয়েছে না উত্তরবঙ্গের মধ্যে প্রথম উত্তরবঙ্গে কেউ চাষ করে নিই মালদায় প্রথম চাষ হয়েছে আমি জানুয়ারি মাসে এটা ডিসেম্বরে সিড জার্মিনেশন দিয়েছিলাম তারপর ফিল্ডে নিয়ে আমি জানুয়ারিতে জানুয়ারিতে লাগানোর পর ফেব্রুয়ারি মার্চ মাস থেকে হারভেস্টিং শুরু হয়েছে মার্চ এপ্রিল মে এখন পর্যন্ত অনেক গাছ আমার বেঁচে আছে বা হারভেস্টিং চলছে কিভাবে শুরু করেন পদ্ধতিটা কী এটা পদ্ধতি নর্মাল চাষের মতোই যেভাবে টমেটো গাছ লাগানো হয় সেভাবেই লাগিয়েছিলাম কিন্তু এই যে বর্তমান যে টমেটোর আমাদের এই বছরে যে রেট দু টাকা তিন টাকা চার টাকা পাঁচ টাকা হাই ছ টাকা কিলো কিন্তু এই টমেটো আমি একটু রেটটা বেশি পেয়েছি এর উপকারিতা কি এর উপকারিতা ওষুধি গুণ প্রচুর আছে সেই টমেটোতে আর সাধারণত এটা স্লাড হিসাবে বেশি খায়। আমরা যদি খাওয়ার থালে দুটো করে যদি আমি স্লাড হিসাবে খেতে পারি বা এমনি যদি খেতে পারি তাহলে শরীরের প্রচুর গুণ আছে ওষুধি গুণ আছে কোথায় বেশি চাষ হয় এটা বেশি পাহাড়ি অঞ্চলে চাষ হয় যেরকম দার্জিলিংয়ে হয় কিন্তু দার্জিলিংয়ে বাইরে থেকে আসে বা আরও অন্যান্য দেশে বাইরে মানে এক কথায় বিদেশে চাষ বেশি হয় কীভাবে এই পদ্ধতিতে আমি ইউটিউব বা ফেসবুকে দেখেছি যে বাইরে চেরি টমেটো চাষ হয় তো সিটটা আমি এটা তাইওয়ানের সিট সিটটা আমি শিলিগুড়ি থেকে জোগাড় করেছিলাম শিলিগুড়ি এক ডিলারের কাছ থেকে নিয়ে তার নাম বলতে হবে ফলন তো প্রচুর ফলন এক একটা গাছে কুড়ি কিলো পঁচিশ কিলো পর্যন্ত ফলন দাম সিডের দাম টমেটো আমি মালদায় যখন বিক্রি করি মালদায় পঞ্চাশ থেকে ষাট টাকা কিলো পাচ্ছিলাম কিন্তু এখন শিলিগুড়িতে যাচ্ছে শিলিগুড়িতে একশো টাকা নব্বই টাকা এরকম কিলো দিচ্ছে হ্যাঁ অবশ্যই লাভের আশা দেখতে পেয়েছি এটা কপিঘা বলতে শুধু মানে পরীক্ষামূলকভাবে দু কাঠা মাটির উপরে আমি টেস্ট করেছি কত কুইন্টাল হয়েছে মোটামুটি দু মাটিতে বারো থেকে চোদ্দ কুইন্টাল এখন পর্যন্ত লাগে আগামী দিনে এই চাষ হবে করবেন আপনার নাম আমার নাম মনতোষ রাজবংশী